দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব শান্তি ও মানবতার স্বার্থে গঠিত জাতিসংঘ ফিলিস্তিনের গাজা সহ বিশ্বের বিভিন্ন দেশে গণহত্যা ও সহিংসতা পুরোপুরি বন্ধে ব্যর্থ হলেও নিউ ইয়র্কে অবস্থিত জাতিসংঘের সদর দপ্তর আমেরিকার পর্যটন আকর্ষণগুলোর মধ্যে অন্যতম। বিশ্বের প্রায় সব রাষ্ট্র ও সরকার প্রধানদের বার্ষিক মিলনস্থল জাতিসংঘের সদর দপ্তরের অভ্যন্তর ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন আমাদের Yorkshire bureau chief M G Kibria.
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব শান্তি ও মানবতার স্বার্থে গঠিত হয়েছিল জাতিসংঘ। বর্তমানে একশো তিরানব্বইটি দেশের সমন্বয়ে জাতিসংঘ পৃথিবীর আন্তর্জাতিক সংগঠনগুলোর মধ্যে বৃহত্তম। তবে ফিলিস্তিনের গাজা সহ বিশ্বের বিভিন্ন দেশে গণহত্যা ও সহিংসতা বন্ধে জাতিসংঘের কার্যকারিতা এখন প্রশ্নবিদ্ধ। তবুও নিউ ইয়র্কে অবস্থিত জাতিসংঘের সদর দপ্তর আমেরিকার পর্যটন আকর্ষণগুলোর মধ্যে অন্যতম। খুব সীমিত সংখ্যক পর্যটককে শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে সুযোগ দেওয়া হয় সংক্ষিপ্ত পরিদর্শনের জন্য। জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কের ব্যস্ততম এলাকা ম্যানহাটনে হওয়ায় গাড়ির পার্কিং পাওয়া প্রায় দুঃসাধ্য। তাই সেখানে সাবওয়ে বা আন্ডারগ্রাউন্ড ট্রেনে যাওয়াটাই শ্রেয়। ভিজিট করতে হলে আগে থেকে অনলাইনে নির্দিষ্ট ফি দিয়ে প্রাথমিক পাস নিয়ে জাতিসংঘ সদর দপ্তরের গেট থেকে সিকিউরিটি পাস সংগ্রহ করতে হয়। বিল্ডিং এর ভিতরে সাধারণ পরিষদের অধিবেশনে যাওয়ার আগে মূল লবিতে সগৌরবে দাঁড়িয়ে আছে অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলার মূর্তি। দেয়ালে টাঙানো আছে জাতিসংঘের প্রতিষ্ঠা লগ্ন থেকে বর্তমান পর্যন্ত সকল মহাসচিবদের প্রতিকৃতি এবং বিভিন্ন ঐতিহাসিক ছবি। আরও আছে যুদ্ধ বিরোধী বার্তা, সাম্য, ক্ষমা এবং মানবতার কথা। জাতিসংঘের সদর দপ্তরে গাইডেড ট্যুরে একজন দক্ষ গাইড বিভিন্ন অধিবেশন কক্ষ ঘুরিয়ে দেখান, সাথে বিভিন্ন তথ্য এবং ইতিহাসও বলে যান। জাতিসংঘের সবচেয়ে বিখ্যাত হলো সাধারণ পরিষদের অধিবেশন কক্ষ। প্রতি বছর বিশ্বের প্রায় সকল রাষ্ট্র সরকার প্রধানরা এখানে এসে বিশ্ববাসীর উদ্দেশ্যে রাখেন তাদের মূল্যবান বক্তব্য। আরও আছে নিরাপত্তা পরিষদ, শিক্ষা ও বিজ্ঞান পরিষদ, শিশু পরিষদ সহ জাতিসংঘের বিভিন্ন অঙ্গ সংগঠনের অধিবেশন কক্ষসমূহ।
বিশ্বের বিভিন্ন দেশে নানাবিধ সমস্যা সংকট মোকাবিলা করতে জাতিসংঘের কার্যকারিতা নিয়ে প্রশ্ন আছে। তারপরে এই জাতিসংঘ সদর দপ্তর হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্র সরকার প্রধানদের অন্তত বছরে একবার হলেও বার্ষিক মিলন মেলার স্থল। আশা করা যায় এই জাতিসংঘ ভবিষ্যতে অসহায়, দুর্গত, নিপীড়িত মানুষের পাশে দাঁড়াতে সক্রিয় ভূমিকা পালন করবে। নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তর থেকে M G Kibria, Channel S News.